যদি বলা হয় বিপিএল এ এবারের আসরে সবচেয়ে শক্তিশালী দল কোনটি, আপনি যদি বিপিএল এর সাতটি দলের স্কোয়াডের উপর সামান্য চোখ রাখেন তবে নির্দ্বিধায় বলবেন Fortune Barishal. Top order, middle order কিংবা বোলিং এটাকে ভারসাম্য কি নেই এই দলটিতে। দু হাজার বারো সালে বরিশাল বার্নার্স, দু হাজার পনেরো সালে বরিশাল বুলস নামে খেলা দলটি এর আগে কখনো শিরোপার স্বাদ না পেলেও ভাগ্যটা ফেরে ফরচুন বরিশাল নামকরণে। বিপিএল এ তিনবার রানার্স আপ হওয়া বরিশাল প্রথম শিরোপার দেখা পায় দু হাজার চব্বিশ সালে। বিপিএল এর এবারের আসরেও চ্যাম্পিয়ন হওয়ার রেসে সবার আগে থাকবে ফরচুন বরিশাল। টপ অর্ডারে অধিনায়ক তামিম ইকবালের সাথে নাজমুল হোসেন শান্ত হতে পারেন দলের কি প্লেয়ার। এছাড়াও সাথে থাকবে ডেভিড মালান, কাইল মায়ার্স, পাথুম নিশাঙ্কাদের মতো ডিস্ট্রাকটিভ ব্যাটার। বরিশালের মিডিল অর্ডারটা যেন জাতীয় দলের রিপ্লেসমেন্ট। তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের মতো তারকাদের সাথে ব্যাকআপ হিসেবে থাকবেন আরিফুল ইসলাম, প্রীতম কুমাররা। লোয়ার অর্ডারে মোহাম্মদ নবী, জেমস ফুলারদের মতো তারকারা হতে পারেন প্রতিপক্ষের জন্য দুশ্চিন্তার কারণ। ব্যাটিং লাইন আপের মতোই শক্তিশালী বরিশালের বোলিং ইউনিটও। পাকিস্তানের তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি, ফাহিম আশরাফ, জেমস ফুলারদের মতো এক্সপ্রেস বোলারদের সঙ্গ দেবেন দেশীয় তারকা ইবাদত, রিপন মন্ডল, শহীদুল ইসলামরা। ব্যাকআপ হিসেবে থাকবেন জাহানদাদ খান, মোহাম্মদ আলী, নাদ্রে বার্গার। স্পিন ইউনিটেও কমতি রাখেনি বরিশাল। তানভীর, রিশাদ, নাইম, তাইজুলদের সাথে থাকবেন অভিজ্ঞ মোহাম্মদ নবীও। বরিশালের স্ট্রেংথের জায়গা মূলত তাদের ব্যাটিং এবং বোলিংয়ে দারুণ ভারসাম্য। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ হতে পারে কাইল মায়ার্স এবং মোহাম্মদ নবীর অলরাউন্ডিং ক্যাপাবিলিটি। বরিশালের একমাত্র উইকনেস হতে পারে যদি তাদের প্লেয়াররা ক্লিক না করে। এছাড়াও প্রতিপক্ষের প্রার্থনা ব্যতীত বরিশালকে হারানো বেশ কঠিনই হবে। গেলবারের মতো এবারও কি নিজেদের ঘরেই শিরোপা তুলবে ফরচুন বরিশাল? জানাবেন আপনার মতামত।